সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার প্রধান অতিথি সিলেট জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এমরান আহমেদ চৌধুরী, আর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ছাত্র দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার তমিজউদ্দিন, আরো অসংখ্য নেতৃবৃন্দ। বক্তব্য রাখার জন্য আমি এমরান ভাইকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উত্তর রেখা ইউনিয়নের সর্ব দক্ষিণ রেখা ইউনিয়নের সর্বস্তরের জনগণ, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আমাদের জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, আমি নাম বলে সময় নষ্ট করব না। এই মহতি কাজ যে উদ্যোগ নিয়েছেন উনি আপনাদের এই এলাকারই এক সন্তান, যুক্তরাজ্য প্রবাসী, মানুষের দুর্দিনে এসে পাশে দাঁড়ান। উনি এই বন্যা হয়েছে, যারা আপনারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য উনি আপনার জন্য আমরা সিলেট জেলা বিএনপির উদ্যোগে উনি উনার সক্রিয় সহযোগিতায় এই আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠান আমাদের সিলেট জেলা বিএনপির উপদেষ্টা এবং আপনাদের সন্তান হেলাল উদ্দিন আহমদ উনি আজকের এই ত্রাণগুলা ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সিলেট জেলা বিএনপি তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের যারা এই এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখানে একটা ইটি ইটভাটা এলাকা, এই বন্যার সময় যদিও একটু পানি নেমে গেছে, এই ইটভাটা এলাকায় মানুষ আশ্রয় নিয়েছে, এক ধরনের আশ্রয় কেন্দ্রের মধ্যে এই এলাকাটা পরিচালিত হয়েছে। যার জন্য আমরা এই যে হাওরের কিনারের মধ্যে দাঁড়িয়ে আমরা এই অনুষ্ঠানটা আমরা বিতরণ করছি, কারণ কিছুদিন আগেও এখানে একটা আশ্রয় কেন্দ্র ছিল। আপনারা যারা আছেন, একটা কথা বলতে চাই, এই এলাকাটা হচ্ছে সত্যিকার অর্থে সমস্ত অঞ্চলটা হচ্ছে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। মানুষ বিএনপিকে ভালোবাসে, শহীদ জিয়াউর রহমানকে ভালোবাসে। আপনারা জানেন এই কোম্পানিগঞ্জ এলাকার দৃশ্যপটটা পরিবর্তন করেছিলেন আমাদের নেতা সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। উনি চোদ্দটি কালভার্ট নির্মাণ করেছিলেন। খালুটিকর থেকে এখান পর্যন্ত প্রায় চোদ্দটি কালভার্ট, সবগুলো বাংলা ছিল। আমার মনে আছে কাটাগাং আরো কয়েকটা এলাকা আমরা ফেরি দিয়ে পারি বাড়ি দেন নাই আপনারা, কিন্তু সাইফুর রহমান এইসব কাজগুলো করেছেন, অন্য কেউ করেন না, শেখ হাসিনা করেন না, উনার বিনা ভোটের কোনো এমপি করেন না, করেছেন আমাদের নেতা সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, বেগম খালেদা জিয়ার নির্দেশে তিনি করেছিলেন। কারণ বিএনপি জনগণকে ভালোবাসে, বেগম খালেদা জিয়া জনগণকে ভালোবাসে, সাইফুর রহমান জনগণকে ভালোবাসতেন, উনি এই এলাকার কাজ করেছেন। তারপরে আমাদের সাবেক এমপি এম দিলদার হোসেন সেলিম এই এলাকার মাটি এবং মানুষের নেতা, উনি কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন। আমরা যে কোনো দুর্যোগে সিলেট বিএনপি, সিলেট জেলা বিএনপি আপনাদের পাশে আছে। দুই হাজার বাইশ সালের বন্যায় আপনাদের কাছে এসেছিলাম, আমরা প্রতিটা ইউনিয়নে ত্রাণ বিতরণ করেছি। এইবারে আমরা আসছি আপনাদের কাছে। আপনাদেরকে আমরা এটুকু বলতে চাই, আপনাদের কষ্টে আমরা সাথী হতে চাই, সহযোগী হতে চাই। আপনাদের কষ্টের দিনে অন্তত অল্প হলেও আপনাদেরকে একটু কষ্ট নিবারণ করতে চাই। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের কাছে থাকবো। তবে একটি কথা হচ্ছে, আজকের এই যে দুর্ভোগ, সেটা কিন্তু শুধুমাত্র দুর্ভোগ না, এটা একটা মানব সৃষ্ট দুর্ভোগ। কারণ এই সরকারেরই তাদের কিশোরগঞ্জে একটা রাস্তা দিয়েছে ইটনা মিঠাবাই, যে রাস্তার জন্য পানি প্রবাহিত হইতে পারে না, সেই পানিগুলো আবার ফিরে আসে, ফিরে আসে আমাদের এই সিলেট অঞ্চলটা প্রবাহিত হয়, যেটার জন্য আমরা সংগ্রাম করছি। আমরা ইতিমধ্যে দাবি জানিয়েছি, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে। এই বন্যার পরেও আমরা আবার সিলেট শহরে আমরা প্রতিবাদ করব, আপনাদেরকে আমরা দাওয়াত দিব, আমরা সেখানে অবস্থান ধর্মঘট করব, আমরা মানববন্ধন করব। আপনারা সবাই যাবেন, যারা সাফারার আপনারা যাবেন আপনাদের দাবি তোলার জন্য। কারণ অধিকার কিন্তু অর্জন করতে হয়, আদায় করে নিতে হয়, কেউ অধিকার আপনার ঘরে এসে দিবে না। আপনারা যারা যারা বাসা বাড়ি নিয়ে বাঁচতে চান, বাড়ি ঘরে থাকতে চান, আপনারা আমাদের প্রতিবাদ কর্মসূচিতে আসবেন, আমরা প্রতিবাদ করব যাতে অবিলম্বে সেই রাস্তাটা কেটে দেওয়া হোক। পাশাপাশি সিলেট শহরকে আমরা দাবি করেছি একটা বেড়িবাঁধ নির্মাণ করে, সুরমা কুশিয়ারা খনন করে এই সিলেট শহরকে বাঁচানোর জন্য। এই ধরনের দাবি জনগণের জন্য, আমরা আমাদের জন্য, বিএনপির জন্য, এটা জনগণের জন্য। আমরা জনগণের দাবি নিয়ে ইনশাআল্লাহ অচিরেই আমরা রাস্তায় নামবো, আপনাদেরকে পাবো। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও যে কোনো দুর্যোগে আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।